হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, গামলার নামে কি আবারও কিছু কেস হতে চলেছে? তাতে কি গামলার কুচ পরোয়া নেই, কারণ গামলার ফোকলার জায়গায় নতুন মানুষ এন্ট্রি নিয়ে নিয়েছে। কেন বলছি প্রমাণ সহ বলবো। তো তার আগে আরও একটা কথা বলি, এই যে গামলার বিয়েবাড়ি নিয়ে যে ভিডিও, বিয়েবাড়িতে যে কিভাবে ও অবহেলিত হচ্ছে, অসম্মানিত হচ্ছে, অপমানিত হচ্ছে, প্রত্যক্ষভাবে না হোক পরোক্ষভাবে, আর সেটা যাই হোক আগের ভিডিওতে বলেছি। তবে এই ভিডিওতেও কিছু কথা বলবো ওই বিয়েবাড়ি সংক্রান্ত। তার কারণ হচ্ছে বিয়েবাড়িতে দেখলাম ওর সেজো মাসির নাতনিকে নিয়ে ও খুব আদিক্ষেতা করছে। হ্যাঁ, যার জন্য জামা কিনেছিল, হলদে রঙের একটা জামা কিনেছিল, তাকে কোলে নিয়ে নিয়ে ঘুরছে। আচ্ছা, তুই যখন কোলে নিয়েছিলি তখন তোর ছেলের কথা মনে পড়েছিল? আমার মনে হয় ছেলেটাকে যখন ছেড়ে এসেছিলি ওই রকমই ছিল, ওই যেই বয়সের বাচ্চাটাকে তুই কোলে নিয়েছিস সেই রকমই ছিল। তো মনে পড়ছে কি? অ্যাকচুয়ালি ওরকমই হয়। সেই মানে আমি দেখেছি ওই যে আরেকজনের যে চ্যানেল রয়েছে, ওর বাড়িতে গিয়েছিল, সেই বাচ্চাটিকেও ভালোবাসতে গিয়ে ও কেঁদে ফেলেছিল how how করে, তার জন্য জামা টামা কিনেছিল। মানে অন্যের বাচ্চাদের প্রতি ওর ভীষণ ভীষণ মায়া, কিন্তু নিজের বাচ্চার প্রতি নেই। মানে এরকমটা মানে কাদের দেখা যায় বলো তো? ওই সেই মানে ওই যে কোকিল, কোকিল হচ্ছে ভীষণ অলস, ভীষণ অলস। কী করে? কাকের বাসায় ডিম পাড়ে। হুম, মানে তার ডিমের প্রতি বা তার বাচ্চার প্রতি তার এত মায়া, কিন্তু অন্যের বাসায় ফেলে রেখে চলে আসে। তারপরে অন্য কেউ মানুষ করে। তারপরে কি হয়, যখন বড় হয় আমরা জানি কাক নিজেই ঠুকরে ঠুকরে সে নিজেও উড়ে যায়, কাক চিনতে পারলে নিজে উড়ে, কাক তার আগে পর্যন্ত চিনতে পারে না। তো সেই রকমই ও হচ্ছে ওই অন্যের বাসায় ডিম ফেলে এসেছে, মানে ওর সন্তানকে ফেলে এসেছে। এখন আর অন্যের বাসায় বলতে হয়, তার কারণ হচ্ছে ওই শ্বশুরবাড়িটার ওর সত্যিই কি আছে? হ্যাঁ, হয়তো লিগালি আছে, কিন্তু যেই জায়গায় ওদের সম্পর্ক এসে দাঁড়িয়েছে আর কি শ্বশুরবাড়ি বলতে পারবে? বিয়ে বাড়িতে বলছিল না খুব চিল্লিয়ে চিল্লিয়ে যে এ করো করো, নাচো নাচো নাচো, বিয়ে তো একবারই হয়। শুনে খুব খটকা লাগছিল, বিয়ে তো একবারই হয়, একদম ঠিক কথা। বিয়ে বলো, ভালোবাসা বলো, মানে প্রেমের সম্পর্ক, সেগুলো সত্যিই একবারই হয়। প্রথম প্রেম অনেকে বলে কেউ ভুলতে পারে না, সেরকম আমিও বলি যে প্রথম বিয়েতে যদি সুখ না হয় না, আমি এর আগেও বলেছি এই কথাটা, প্রথম বিয়েতে যদি সুখ না হয় দ্বিতীয় বিয়েতে সুখী হওয়া যায় না। আর যারা অনেকে বলে হ্যাঁ ও তো দ্বিতীয় বিয়েতে ভীষণ সুখী ভীষণ সুখী, অনেকে দেখেছি তারা সুখটাকে প্রদর্শন করে, অন্তর থেকে তারা সুখ পায় না, কারণ প্রথম বিয়েতেই যে স্যাটিসফাই হয় না, এটা মানে কপালের লিখন। এটা দেখলে গামলা কি সুখ পেলো দ্বিতীয় বিয়েতে? তাতে অবশ্য ওর কোনো আফসোস বা কিছু নেই, যেমন সন্তান নিয়েও ওর কোনো আফসোস নেই, পরের বাসায় ফেলে রেখে সন্তান বড় হয়ে যাচ্ছে, পরের বাসায় বলবো না, সন্তানের কাছে ওটাই ওর নিজের বাসা।
হয়তো উপমাটা আমি ঠিকঠাক দিতে পারলাম না, কিন্তু এই যে অন্যের বাচ্চা কোলে নিয়ে ওর আদিক্ষেতা মারানো না, ওইটা ভীষণ চোখে লাগে, ভীষণ চোখে লাগে। অন্যের বাচ্চা পাথর তুলে মানে ওর ঠাম্মিকে দিচ্ছে, বাচ্চাটা ঠাম্মিকে দিচ্ছে, সেই ন্যাকামোগুলো ও ক্যাপচার করে কি করে? তাহলে কি সত্যিই কন্ট্রোভার্সির জন্যই করে, যাতে আমরা দু চারটে কন্টেন্ট পাই আর ওরও ভিউজ হয়? কারণ কন্ট্রোভার্সি না হলে তো ওর ভিউজ হবে না, কারণ ওর ব্লগে আছেটা কি? তবে একটা জিনিস দেখতে পাচ্ছি, ওর ব্লগে কি আছে? ওর ব্লগে আছে চেল্লানি, ওর ব্লগে আছে হুম কী বলবো ঘুমানো, মানে বিয়েবাড়িতে গিয়েও ঘুমানো। কেউ পাত্তা দিচ্ছে না সেটা আমরা সহজেই বুঝতে পারছি, ও সেগুলোকে দেখাচ্ছে তাই আরও ভালো করে বুঝতে পারছি। কারণ ওই যে বললাম কন্ট্রোভার্সি, কন্ট্রোভার্সি ওর এখন মূল উদ্দেশ্য। কারণ ওর কি বলবো ভিউজ সেটা কোথা থেকে কোথায় নেমেছে সেটা ও নিজেও জানে। ওর ইনকাম অলরেডি কমতে শুরু করেছে সেটা অনেক দিন আগে থেকেই, যেটা আমরা ফোকলার এই রিসেন্ট রেকর্ডিং থেকে শুনতে পেলাম, কোনো একজনকে রেকর্ডিং দিচ্ছে সেটা শুনতে পেলাম। তো সেখানেও নাকি ফোকলা বারবার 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 ওকে সাবধান করেছে, এইভাবে টাকা সঞ্চয় কর, অপচয় করিস না, বাপের বাড়ির জমিও পাবি না, যেহেতু পথ বন্ধ করে রেখেছে ত্যায্য কন্যা করে। তো ফোকলা এমন সুন্দর করে নিজেকে প্রেজেন্ট করছে, মানে একজন ফোন করলো আর সে গলগল গলগল করে সব বলতে আরম্ভ করলো, এটাও কেমন একটা হাস্যকর ব্যাপার না? তো যাই হোক, ও বারবার বলছে আমি নোংরা ঘাঁটবো না, কিন্তু এমন নোংরায় হাত ডুবিয়ে রেখেছে না, ওই ওকে ঘাঁটতেই হচ্ছে, মানে ফোকলার কথা বলছি। তো সেখানে ওই টাকা পয়সা যে ওর কমে এসেছিল, আর টাকা পয়সার জন্য যে ও নোংরামি করে, সেটা কিন্তু ফোকলার রেকর্ডিং থেকে পরিষ্কার হয়ে গেছে। কারণ বলেছিল এই সমস্ত সস্তার নোংরামি গায়ে মেখে তুই যে টাকা রোজগার করছিস সেগুলো তুই রাখতে পারছিস না, কি লাভ? বড় বড় ডায়লগ দিচ্ছে, ভালো মানুষ সাজার চেষ্টা করছে ফোকলা, কিন্তু সত্যিই তাই, ও কিন্তু নোংরামি গায়ে মেখে পাঁচজনে পাঁচ কথা বলে, অসম্মানিত করে, সেইভাবেই কিন্তু ও পয়সা রোজগার করে। আদার্স ওর ব্লগে কিচ্ছু থাকে না। আমরা মানে বিয়েবাড়ির ব্লগ মানে সেটাকে কত সুন্দরভাবে শ্যুট করা যায়। হ্যাঁ, ওর বাবাও দেখলাম খুব ছোট্ট একটা ভিডিও দিয়েছে বিয়েবাড়িতে যেদিনটা গিয়েছিল, তার মধ্যে থেকেও খুব সুন্দর করে স্নান করানো, বিয়ের যে জায়গা যেখানটা স্নান মানে বিয়ে কর মানে বিয়ে তো হবে না, ওই তোমার যেখানটা তোমার কি বলবো ওই মানে হলুদ টলুদ গায়ে মাখানো হয়, সেই কলা গাছ দিয়ে সাজানো যে জায়গাটা, তো সেক্ষেত্রে সেই জায়গাটা দেখানো, মানে ওইটুকু ব্লগের মধ্যে, ছোট্ট একটা ব্লগের মধ্যেও কিন্তু ওর বাবা সুন্দর করে দেখিয়েছে। অ্যাকচুয়ালি এ কি ইচ্ছে করেই কাজ করতে ওর ইচ্ছে করে না, মানে ব্লগিং করাটার ইচ্ছে করে না, নর্মালি কোনো রকম করলাম করলাম না করলাম না করলাম এরকম একটা ব্যাপার। কারণ বিয়েবাড়ির মতো ব্লগকে কত সুন্দর করে কত রকমভাবে ক্যামেরা অ্যাঙ্গেল চেঞ্জ করে করা যায়, করলো না, যাই হোক।
ওর বাবার ভিডিও থেকে তবু অনেক কিছু দেখলাম, পাত্রের মানে বরের স্নান করানো দেখলাম, অনেক কিছুই দেখলাম। না এমন না যে ওর বাবা ওই বাড়িতে গিয়ে ভিডিও শ্যুট করেছে, কি জানি কেন দুজনেই দুজন ব্লগার সেখানে ভিডিও শ্যুট করলো না, কিরম কিরম একটা লাগলো। তো যাই হোক, এবারে কথা হচ্ছে আমাকে একজন দর্শক বন্ধু লিখেছেন যে মনে হয় মেয়ের বাড়িতে ভিডিও করার পারমিশন পায়নি, কারণ প্রত্যেকেরই তো পার্সোনাল ভিডিওগ্রাফার থাকে। হতে পারে, জানি না, এটা ঠিক জানি না, হতে পারে, কিন্তু সত্যি তাই বিয়ের মতো একটা আচার অনুষ্ঠান, কারণ সে নিজেই স্বীকার করেছে বিহারি, তার বৌদি বিহারি। কমেন্টে একজন কমেন্ট করেছিল, তো সে হ্যাঁ বলেছে বিহারি। তা আমিও গতকাল তোমাদেরকে বলেছিলাম যে মনে হচ্ছে একটু অন্যরকম বিয়ের আচার অনুষ্ঠান। তো অন্যরকম যেহেতু আচার অনুষ্ঠান, আর ও যেহেতু কমেন্ট বক্সে স্বীকার করেই নিচ্ছে হ্যাঁ বিহারি, সেখানে লুকোবার কিছু নেই। সেখানে সেই আচার নিয়ম কানুনগুলো যেগুলো আমরা দেখিনি সচরাচর, সেগুলো তুলে ধরলে ওর ব্লগটা মনে হয় আরও বেশি ইন্টারেস্টিং হতো। সেখানে ও কিছুই তুলে ধরলো না, ওই শুধুমাত্র মালা বদলের দৃশ্যটা ওই হুফা হুফা কি মুখে করছিল সেইটুকু তুলে ধরলো, ওইটুকু তো একটা বিয়ে সম্পন্ন হয় না, না কিন্তু তুলে ধরলো না। সেখানে হতে পারে যে হয়তো ওর ক্যামেরা করতে হয়তো ও মানে কমফোর্টেবল ফিল করছিল না, সেজন্য করেনি, কিন্তু কেউ বারণ করবে বরযাত্রীর পক্ষ থেকে এসছে সেটা মনে হয় না, কি জানি আবার হতেও পারে। তো যাই হোক, এবারে যেটা কথা হচ্ছে যে ফোকলার বদলে তাহলে কে নিল? ফোকলা তো খুব ইনোসেন্ট, সে যে যেই ফোন করে তার সাথেই কথা বলতে আরম্ভ করে দেয়, মানে এমন একটা ভাব দেখায় যেন এমন একটা ও পুরুষ, মানে একেবারে সৎ একখানা পুরুষ, যে কিনা বিয়ে করেছিল পরের বউকে, একেবারে নিজের রোজগারে নিজের পায়ে দাঁড়িয়ে খাওয়াবে বলে। ওকে ইউটিউব ছেড়ে দিতে বলেছিল। উড়িয়া বাপ রে, ইউটিউবের এক লাখ টাকা শুনে লাফাতে লাফাতে ও কাজ ছেড়ে চলে আসলো মুম্বাই থেকে, ও নাকি ওকে খেটে খাওয়াবে বলেছিল। তো যাই হোক, ওই যে বললাম ভালো সাজতে চায়, ওই ব্যক্তিটি বা ওই চরিত্রটিকে আমার কোনো দিনই পছন্দ, ওই ক্যারেক্টারটাই আমার পছন্দ নয়, কোনো দিনই পছন্দ নয়, কারণ তার মধ্যে কোনো সততা আজ পর্যন্ত আমি দেখতে পাইনি। অনেকের হয়তো ফোকলাকে যেই সময় এসে এসে লাইভ করছিল, এটা ওটা করছিল, ভিডিও দিচ্ছিল, ভ্লগ দিচ্ছিল, অনেকে জাস্টিস ফর ফোকলা বলে মানে কি বলবো ভীষণ চিৎকার করেছিল। আজকে তারাই বলছে ফোকলা তোকে জুতোবো, কিন্তু কোনো দিনই এই ফোকলাকে আমি সাপোর্ট করতে পারিনি, পারবোও না। প্রথম কথা হচ্ছে, এক নম্বর কথা হচ্ছে, সব কিছু জানার পরেও একটা বিবাহিতা মেয়ে এক সন্তানের মাকে টোপ ফেলেছিল। হ্যাঁ, মায়ের তো অবশ্যই সাড়া পেয়েছিল, না হলে তো ফোকলা তার বাড়ি থেকে তুলে নিয়ে যায়নি, কিন্তু টোপ ফেলেছিল সবটা জানার পরেও, সেইখানেই দোষটা, সেইখানেই দোষটা। আমি যখন জানলাম মেয়েটি বিবাহিত, আমি কেন কথা আগাবো? তারপরেও যখন জানলাম তার দুধের সন্তান আছে, তারপরেও ওরে বাবা এক লাখ টাকার গন্ধ পাইছি বাবা, তুল্লা নিয়ে আসি, তারপরে যা হওয়ার হবে, তারপরে মান যায় সম্মান যায়, বাপ মায়ের সম্মান যায়, যাক, আগে তো কিছুদিন মজ মস্তি করে নিই। হুম, ওই জন্যই ওই গামলা ওকে বলেছিল তুই তো আমাকে ফ্রিতে ভোগ করেছিস। মানে এই রকম ওদের ভালোবাসাবাসির সম্পর্ক ছিল যে ফ্রিতে ভোগ করে নিয়েছিস, তোর আবার টাকার কি দরকার, তুই যে আমাকে এক বছর সাত মাস ফ্রিতে ভোগ করলি। তাহলে বুঝতে পারছো, ওই যে বলেছিলাম প্রথম বিয়েতে যদি সুখ না হয়, প্রথম ভালোবাসা যদি না টেকে না, সেই প্রথম ভালোবাসার কথা মানুষের সারা জীবন মনে থাকে। প্রথম প্রেম সেটা কিন্তু মানুষ ভুলতে পারে না। ম্যারিড লাইফে যতই সুখী থাক না কেন, প্রথম প্রেমটাকে মানুষ ভুলতে পারে না। কোনো না কোনো সময় জীবনের কোনো না কোনো সময় একবার হলেও তাকে মনে পড়বে। মানে এটা কিন্তু ফ্যাক্ট, এটা ফ্যাক্ট। তো যাই হোক, ও মানে গামলা এইরকমই একটা মানুষ আমার মনে হয়, যেটা ওর জীবনে কি এলো কি গেল, কি মান সম্মান থাকলো কি থাকলো না, ওর তাতে কোনো কিছু ওর যায় আসে না। তো সেই জন্যই ফোকলার বদলে অন্য কাউকে এন্ট্রি দিয়েছে কি করে বুঝতে পারছি। এক নম্বর হচ্ছে কদিন ধরেই দেখছি ওর ডেসক্রিপশান বক্স খুব সুন্দর করে সাজানো, যেটা নোটিস করছি প্রায় তিন চার দিন ধরে। দ্বিতীয় কথা হচ্ছে যখন ফোকলা প্রকৃত ওই ছাড়াছাড়ি, ফোকলার হাত কাটাকাটি হেনাতেনা চলছিল, আর সেই সময়টা কিন্তু ওর ডেসক্রিপশান বক্স সেভাবে সাজানো ছিল না। তো ফোকলা জানি আমরা ওর চ্যানেলের সমস্ত কাজটাই করে যেত। তো সেই সময় একটা সময় যখন ফোকলা ছিল সেই সময় সাজানো গোছানো ওর ডেসক্রিপশান বক্স, ওর থাম্বনেল আমরা পেতাম, কিন্তু ইদানিংকালে ওর সেগুলো বন্ধ হয়ে গিয়েছিল যখন ওই ছাড়াছাড়ির পর্বটা চলছিল। তো এখনও ফোকলা অবশ্য হাঁ করেই আছে, একবার শুধু ডাকলেই লাফ দিয়ে পড়বে ওর গায়ে, <clears throat> মানে দৌড়ে যাবে ওর কাছে, কারণ ওর কোনো মান সম্মান নেই, ও একটা পরজীবী মানুষ, মানে ফোকলার কথা বলছি। তো সেক্ষেত্রে আর গামলা ভাবলো এক বছর সাত মাস তো ওকে দিয়ে ফ্রিতে আমি ভোগ করিয়ে নিয়েছি, আরও যদি কেউ ভোগ করতে চায় তো করুক, কোনো অসুবিধা নেই। এইরকম হচ্ছে গামলার মেন্টালিটি, কোনো অসুবিধা নেই। আর ফোকলার মেন্টালিটি, আচ্ছা ওকে ভোগ করার পরেও যদি আমি পাই অসুবিধে নেই, কারণ ও নিজে একটা রেকর্ডিং শুনেছিলাম, ধরে নেব ওখানে পাঁচ বছর ছিল, তাহলে এই কটা মাস যদি অন্য কারোর সঙ্গেও থেকে থাকে তাহলে ধরে নেব ওই পাঁচ বছরের সঙ্গে ইনক্লুড করে নেব। তাহলে বুঝতে পারছো মানে দুজনেরই মানসিকতা কীরকম। ফ্রিতে ভোগ করে নিয়েছিস অসুবিধে নেই, ঠিক আছে, তো অন্য কেউ আবার ওকে ফ্রিতে ভোগ করতে পারবে। আর দ্বিতীয় কথা হচ্ছে এখানে ফোকলার মানসিকতা হচ্ছে যে ও যদি ভোগ করেই থাকে কেউ তাতেও অসুবিধে নেই, আমি ওকে ফিরিয়ে নিতে রাজি আছি এত খারাপ শুনেও, কারণ ও যেহেতু পাঁচ বছর একশো জনের সঙ্গে ঘর করেছিল, তো সেক্ষেত্রে ওই যে কটা মাস আরও তারপরে বেরিয়ে আসার পরে যদি কারোর সাথে ফুর্তি ফার্তা করে সেটা নয় পাঁচ বছরের সঙ্গে অ্যাড করে নেব, মন থেকে ধরে নেব ওটাও স্বামীর বাড়িতেই ছিল। ছি। তো যেটা বলছিলাম, যেটা বলতে বলতে কথা থেকে সরে যাচ্ছে, আসলে দুজনের মানসিকতাই এত ঘৃণ্য, এত নোংরা, যত ডেসক্রাইব করবো তত তত মানে কি বলবো বেরিয়ে আসে আর কি। তো যাই হোক, এবারে হচ্ছে থাম্বনেল করা। ইদানিংকালে দেখা যাচ্ছে বিয়েবাড়ির থাম্বনেল, যেখানে বিয়েবাড়িতে হই হুল্লোড় চেঁচাতে ও ব্যস্ত, ও চেঁচাতে আর ঘুমাতে ব্যস্ত বিয়েবাড়িতে। তো সেই বিয়েবাড়িতে বসে বসে ও থাম্বনেল বানাচ্ছে, ও ডেসক্রিপশান বক্স খুব সুন্দর করে পরিপাটি করে লিখছে। আমার মনে হচ্ছে না। কেন মনে হচ্ছে না? কারণ ও সবাই বলবে ও এতদিন ধরে ব্লগ করছে, এতদিন ধরে চ্যানেল চালাচ্ছে, ও কি পারবে না করতে? অবশ্যই করতে পারবে, কেন করতে পারবে না? কথায় আছে না যে ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, কিন্তু ও এখনও ঠেলায় পড়েনি। কারণ ও এমনই একটা মানুষ, মানে সোশ্যাল মিডিয়াতে, হ্যাঁ এই ইউটিউবে বিশেষ করে ও ভিডিও দিলেই আমরা দেখব কন্ট্রোভার্সির জন্য, আর ভিউয়ার্সরা দেখবে যে কী নোংরামো আর কি নোংরামো, ও কতটা অধঃপতনে যাচ্ছে দেখি, আর কি ওর মস্তিষ্ক বিকৃতি ঘটে ও কী কাণ্ড কারখানা করছে দেখি, আর আমরাও সেজন্যই দেখবো, আমরা কন্টেন্ট বানাবো বলে দেখবো। তো ও সেটা খুব ভালো করে জানে যে আমি যেমনই ভিডিও দিই, যেমনই ডেসক্রিপশান বক্সে লিখি না কেন, যেমনই থাম্বনেল বানাই না কেন, বিশেষ করে বিয়েবাড়ির থাম্বনেল, তো সেখানে আমার ফটো দিয়ে দিলেই মানুষ চলে আসবে। কিন্তু সেখানে কষ্ট করে ও থাম্বনেল বানাচ্ছে, ও ডেসক্রিপশান বক্স লিখছে, তো সেখানে মনে হচ্ছে না যে ওর চ্যানেল এক্সিকিউটিভ অন্য কেউ হয়ে গেছে। মানে যখন ওর চ্যানেল এক্সিকিউটিভ ফোকলা ছিল তখন কিন্তু ওর এগুলো খুব সুন্দরভাবে আসতো। তবে যখন ফোকলা আউট হয়ে গেল ওর জীবন থেকে, মানে পুরোপুরি নয়, মানে হ্যাঙ্গিং অবস্থায় আছে, তো তখন ওর কিন্তু এই থাম্বনেল বলো, এই ডেসক্রিপশান বক্স, মানে এই মানে কি বলবো, মানে সুন্দর সাজানো গোছানো যে ব্যাপারগুলো, সেগুলো কিন্তু ছিল না। কারণ আমরা যারা ভিডিও করি তারা কিন্তু ওর ডেসক্রিপশান বক্স থেকে সব কিছু নজরে রাখি। তো এখন দেখতে পাচ্ছি লিখিয়ে ডেসক্রিপশান বক্সে লেখালেখি করে সব কিছু করে ওর ক্ষমতায় কুলোবে। ও বিয়েবাড়িতে গেছে, তারপরে তোমার ঘুমোচ্ছে, চিল্লাচ্ছে, এত লোকের মাঝখানে বসে বসে ও চ্যানেলের জন্য কাজ করবে, যেখানে ফ্ল্যাটে একা থেকে পারেনি, যেখানে মানে যখন ছাড়াছাড়ির পরেও তো কিছুদিন ফ্ল্যাটে ছিল, তারপরে তোমার বাপের বাড়িতে যখন কোনোই কাজ করতে হয়নি তখন পারেনি, তাহলে এখন কে করছে? একটু সন্দেহ সন্দেহ হচ্ছে। তাহলে চ্যানেল এক্সিকিউটিভ কি কেউ কাউকে পেয়েছে না কাউকে রেখেছে? হ্যাঁ কি জানি, নাকি ফকলুই আবার জুড়ে গেছে, সেই জন্য ফকলু এসে বাবা মায়ের নামে নিন্দে করছে বটে, কিন্তু গামলার সুখ্যাতি করছে যে গামলা অসহায়, গামলা পরিস্থিতির শিকার, সেগুলো বোঝাতে চাইছে যে গামলা অসহায় হয়েই তো বককে টাকা দিয়েছে, বাবা মাকে টাকা দিয়েছে, এই করেছে সেই করেছে, আমি ওর জন্য ব্যবসার মাল তুলতে গেছি, হ্যান করেছি ত্যান করেছি, এই করেছি সেই করেছি, সেগুলো বলতে এসছে। সন্দেহ তো ভাই হচ্ছে। তাহলে কি ফোকলা যেহেতু ওর চ্যানেলের সমস্ত পাসওয়ার্ড ওর জানা, এবং দ্বিতীয় কথা হচ্ছে ওর যে ডিভাইস, যে যে ডিভাইসগুলো ইউজ করে সেগুলো তো অ্যাক্টিভেট করা আছে, তাই ওখান থেকে বসে বসেও কিন্তু ফোকলা বিয়েবাড়ি গেছে আমি বলছি না, ফোকলা কিন্তু ওর ঘোড়া থেকে বসে বসেও সব কিছু অপারেট করতে পারবে।
যেমন আমার এই চ্যানেলটা, আমার এই চ্যানেলটা কিন্তু আমার হাজব্যান্ডের ফোনেও রয়েছে, মানে ওয়াইটি স্টুডিও থেকে মানে আমার মানে কি সাবস্ক্রাইবার অ্যাড হলো, মানে যাবতীয়, মানে সেই জন্য কি আমার হাজব্যান্ডের চ্যানেলে কখন এসছে, যখন আমার এই চ্যানেলটা হ্যাক হয়ে গিয়েছিল, বছর দেড়েক দুয়েক আগে চ্যানেলটা আমার হ্যাক হয়ে গিয়েছিল। আমি প্রায় পনেরো দিন পর চ্যানেলটা ফিরে পেয়েছিলাম এবং তখন প্রচণ্ড রিচ ডাউন হয়ে গিয়েছিল, প্রচণ্ড, মানে একশো দেড়শো ভিউজ হতো। তো তারপরে যাই হোক আস্তে আস্তে একটু একটু করে আবারও উঠছে। আমরা জানি চ্যানেল হ্যাক হলে সেটা মানে সেই চ্যানেল ফিরে পাওয়া আর না পাওয়া সমান, তো তবু যাই হোক উঠছে। কিন্তু সেই সময় মানে ইউটিউব অনেক রকমের, ইউটিউবও অনেক চেষ্টা করেছিল, মিথ্যে বলবো না, তো মানে একটা বদনাম দেবো না একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মের সম্বন্ধে। তো সেই ক্ষেত্রে সেই জন্য সেই সময় আমার ওই চ্যানেল অ্যাক্সেস ইউটিউব বলেছিল অন্য কোনো ডিভাইস আপনার, মানে এরকম মানে সমস্ত মেল টেল এসেছিলো মেলের দ্বারা, তখন কিন্তু আমার হাজব্যান্ডের ফোনেও এই চ্যানেলটা রয়েছে, ঠিক আছে, মানে অন্য ডিভাইসে করা আছে, অনেকেরই করা থাকে ওটা। তো সেক্ষেত্রে এইরকমই হয়তো ফোকলার ডিভাইসও, ফোকলার ডিভাইস থেকে করছে, সেটা ল্যাপটপ কম্পিউটার যাই হোক না কেন, আশা করি ওসব নেই, যার মোবাইল নেই এটা পাতি মোবাইল নিয়ে ঘুরে বেড়ায়, তো যাই হোক ওর মোবাইল থেকেই কিন্তু ও সবটা অপারেট করছে, থাম্বনেল করা, এ করা, সবটা করা যাবে। তো সেখানে আমার মনে হচ্ছে হয় ওর নতুন এক্সিকিউটিভ এসছে চ্যানেলের, আর না হলেই ফোকলা নতুন করে আবার কিন্তু জুড়ে গেছে। যতদূর আমার মনে হচ্ছে ফোকলাই আবার নতুন করে জুড়ে গেছে, কারণ সেই থাম্বনেল স্টাইল, একটা তো মানুষের স্টাইল থাকে দেখবে, সেই থাম্বনেল স্টাইল, সেই টাইটেলের স্টাইল আমরা কিন্তু আবার ফিরে পাচ্ছি। তো সেই জন্যই মনে হচ্ছে এই ফোকলার কল রেকর্ডিং আমার ঠিক কতটা কার বিশ্বাসযোগ্য মনে হয়েছে ভাই। এখানে ও কিন্তু মানে যেভাবে রেকর্ডিং মানে কথা বলেছে সেভাবে কিন্তু পরিষ্কার শুধুমাত্র গামলাকেই কিন্তু সাপোর্ট করে গেছে। গামলার দুর্নাম করেছে আমি বলবো না, বাবা মায়ের দুর্নাম করেছে, বাবা মায়ের দুর্নাম করেছে, বকের কথা বলেছে, নিজের সাফাই গিয়েছে, নিজে কত কাজ করেছে, হ্যান করেছে ত্যান করেছে, কিন্তু ওর বাবা মা ওর মাথায় হাত বুলিয়ে টাকা নিচ্ছে সেটাই কিন্তু প্রমাণ করার চেষ্টা করেছে। তো যাই হোক, এখানে আমার কোথাও কোথাও মনে হচ্ছে যে একটু একটু প্যাচ আপ হয়েছে, কারণ তখন থেকেই হয়েছে যখন থেকে সমস্ত ভিডিও টিডিও প্রাইভেট করে দিয়ে বলছে আমি নোংরা ঘাঁটতে চাই না, আবার ঘুরে ফিরে এসে নোংরা ঘাঁটছে। এগুলো কি নোংরা ঘাঁটা নয়? একজন ফোন করলো আর আমি তাকে সব হরর করে বলতে আরম্ভ করে দেবো? তাহলে সেই দিন সেই ভদ্র মহিলা যখন ফোন করেছিল তখন তাকে এত গালমন্দ করেছিল কেন? মনে পড়ছে তোমাদের, এক ভদ্রমহিলা ফোন করে বলেছিল আচ্ছা আমি না আমার চ্যানেলটা প্রমোট করাতে চাই, মনে পড়ছে তোমাদের? সে সময় এই গামলি কি বলেছিল, হ্যাঁ আমি শ্বশুরবাড়িতে আছি, তো আজকে এসছি, কালকে নাহলে পরশু চলে যাব। শ্বশুরবাড়িতে আছো? হ্যাঁ। গদিপ্ত দা কোথায়? এই তো এখানেই আছে, এরকম একটা কি বলেছিল।
তো সেক্ষেত্রে তারপরে এসে সেই মহিলাকে কল ব্যাক করে ও ঝেড়েছিল কেন? আর আজকে এসে একজন ফোন করলো, তাকে সব বলতে আরম্ভ করে দিল। অচেনা একজন ফোন করলো, একজন ভিউয়ার্স ফোন করলো, তাকে বলতে আরম্ভ করে দিল। কোথাও যেন আমি না দুইয়ে দুইয়ে চার করতে পারছি না। তো সেই জন্যেই মনে হচ্ছে আবার সেই থাম্বনেল, আবার সেই ডেসক্রিপশান বক্স, সমস্ত আগের মতো চলে এসছে। আর গামলা বিয়ে বাড়িতে এনজয় করছে, ভীষণ এনজয়, মানে অবহেলিত হোক চেঁচিয়ে তো এনজয় করছে। তো সেখানে ও বসে বসে ওইগুলো করছে। আমার তো মনে হচ্ছে ফোকলা ওখান থেকেই এই মানে অন্য ডিভাইস, মানে ওর ডিভাইস ওখানে বসেও করা যাবে, ওখানে বসেও ওই ডিভাইস থেকে এগুলো সেটিং করা যাবে। তো সেগুলো করছে, আমার কোথাও জানি না মনে হচ্ছে। আর না হলে অন্য কাউকে গামলা পেয়েছে এই ফোকলার বদলে, যে কিনা ওর কাজগুলো করে দিচ্ছে। আশা করি বিয়েবাড়িতে এরকম কাউকে পাবে না ও। তো যাই হোক, আমার তো সেখানেই মনে হচ্ছে, জানি না আমার সঙ্গে কজন একমত হবে, আমি ভুলও হতে পারি, এটা আমার অনুমান এবং চারিদিকে যে পারিপার্শ্বিক জিনিসগুলো দেখছি তার থেকে আমার মনে হচ্ছে। তো যাই হোক, এবারে আসি হচ্ছে কথা যেটা বলছিলাম যে কোর্ট আবার হচ্ছে মানে এই বসিরহাট কোর্টে আমরা শুনেছিলাম ফটোকপি নিয়ে গেছিলো ছ তারিখে যে ডেটটা ছিল, সেখানে বাচ্চার বাবা এক কপি ফটো, সেই যে আকাশি পাঞ্জাবি আর আকাশি শাড়ি, গলায় মালা, সেই বিয়ের ফটো নিয়ে কিন্তু আমরা দেখেছিলাম গিয়েছিল যে এক কপি ফটো নিয়ে যাচ্ছি। তো বসিরহাট কোর্টে অলরেডি জমা করা হয়ে গেছে, তার মানে রানাঘাট কোর্টে কিন্তু কাল আবার যাচ্ছে, মানে আজকে গেছে, যেহেতু গতকালের ভিডিও আমরা আজকে পেয়েছি বাচ্চার বাবার। তো সেক্ষেত্রে বললো যে অনেক তো হয়েছে, সোজা আঙ্গুলে ঘি উঠলো না, সেই জন্য আঙ্গুল বাঁকাতেই হবে, বেশ মজ মস্তি করছে। হ্যাঁ, তো এইভাবে তো সারা জীবন কাটবে না, অবশ্যই এইভাবে তো সারা জীবন কাটতে পারে না। কিন্তু কথা হচ্ছে যে ফটোকপি নিয়ে যাচ্ছে, রানাঘাটে জমা দিচ্ছে। তো আমার যতদূর মনে হচ্ছে নতুন করে হচ্ছে গামলার নামে কেস টেস চলছে আর কি, যেটা কিনা মানে ওই ম্যারেজ ম্যারেজের ব্যাপারটা নিয়ে বাইগেমি কেস। তো সেটাই মনে হচ্ছে হতে চলেছে। রানাঘাট কোর্টে আবারও যাচ্ছে, বললো আমি আর মানে বাচ্চার দাদু যাবে আর কি, বাচ্চার বাবা আর বাচ্চার দাদু যাবে। সত্যি এরা অনেক পেয়ে বসেছে। এই ধরনের মহিলাকে যদি প্রকৃত শাস্তি না দেওয়া যায়, এই ধরনের মহিলা বা এই ধরনের ফোকলার মতো পুরুষরা যদি প্রকৃত শাস্তি না পায়, তাহলে সত্যি এরা আরও অনেক ফ্যামিলি কিন্তু ধ্বংস করবে, আরও অনেক সন্তান মাহারা হবে, এটাই মনে হয়। তো সত্যিই কিন্তু প্রকৃত শাস্তি দেওয়া দরকার, না হলে তো দিব্যি আরামসে আছে, ঠিকই বলেছে কথাটা, মজ মস্তি করছে, দিব্যি আরামসে আছে। তো এই যে জিনিসটা করেছে, একটা বিয়ে থেকে ডিভোর্স না দিয়ে বেরিয়েই ডিভোর্স না দিয়ে বেরিয়েই আরেকটা বিয়ে, সেখানে ফ্ল্যাটে সংসার রীতিমতো, এটা তো ভীষণ অন্যায়, ভীষণ অন্যায়। আর সেই সময় গামলার অ্যাটিটিউড আমরা দেখেছি, বাপ রে বাপ, কি বাবা, মানে কি বলবো, প্রতি মুহূর্তে আমরা বলেছি, আমি বলেছি, প্রতি মুহূর্তে প্রমাণ পেয়েছি যে একটা মানুষ একটা মানুষ ফ্ল্যাটে থাকলে পরে যে কিনা মানে কি বলবো, ছাদে বিড়াল নাচলে সে নিচে ভয় পায়, বাপের বাড়িতে ঘুমোতে পারে না, সে একা একটা ফ্ল্যাটে থাকছে, ফ্ল্যাটের মতো জায়গায় যেখানে দরজা দিয়ে দিলেই পুরো একা, সেখানে থাকছে, সে একা থাকছে, কখনো হতে পারে না। তারপরে কাপ রাখছে টং করে, চীনামাটির যে কাপগুলো আরেকটা কাপ পাশে রাখছে কথা বলতে বলতে, সেটাও মানে প্রতি সেকেন্ডে প্রতি মুহূর্তে ধরা পড়েছিল। সেগুলো কিন্তু আজকে মানে এইটাতেই হয়তো নৈতিক জয়, এটাতেই হয়তো আমার বা আমাদের নৈতিক জয়, যেটা আমরা বলেছিলাম যে সঙ্গে ফ্ল্যাটে ফোকলা আছে, আজকে সেটা ফোকলা ফলাও করে বলছে হ্যাঁ আমি ছিলাম। সে সময় লুকিয়েছিল বান্দা, সেই সময় লুকিয়েছিল, আজকে এসে একে তাকে কল রেকর্ডিং দিচ্ছে। মানে মেয়ে ছেলের অধম, পুরুষ মানুষরা যে এই রকম হয় সত্যি আমার জানা নেই। তার কোনো পার্সোনালিটি নেই, মানে কি রুচি, কি চয়েস গামলার। হ্যাঁ, যে ঠিক আছে তার স্বামী খারাপ, তার স্বামী দাঁতালো, তার স্বামী বয়স্ক, তার স্বামী অশিক্ষিত, এইট ফেল, তার স্বামী আর কি বলবো, অনেক অনেক উপমা দিয়েছে তারা, সেটাকে ছেড়ে এসেছি, তার চাইতে বেটার কিছু আমি মানে চুজ করি। ও মা, এ তো আরও খারাপ। মানে না আছে পৌরুষত্ব, না আমি বলবো না যে যৌন ক্ষমতা বেশি থাকলেই তার পৌরুষত্ব হয়। একটা পুরুষ মানুষের পার্সোনালিটি, পুরুষ কেন যে কোনো মানুষের পার্সোনালিটি, সেটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। এই ফোকলার কি আছে আমি তো ভেবেই পাই না কি রুচি সত্যি। আর সত্যি কথা বলতে গামলা এর চাইতে ভালো কিছু ডিজার্ভও করে না, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আবার হয়তো গামলা কেস, মানে যে কটা পয়সা সে রোজগার করবে, ওই মায়ের অ্যাকাউন্ট, বাবার অ্যাকাউন্ট, দাদার ভুঁড়ি বাড়াবে, আর হচ্ছে উকিলের উকিলের পিছনে দেবে, কোর্টের কেসের পিছনে দেবে। সত্যি কি জীবন বেছে নিলি রে, তোকে দেখে করুণা হয়, আর কিছু হয় না, সত্যিই করুণা হয় ওকে দেখে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি, নেক্সট ভিডিওতে আবারও আসবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আর অবশ্যই তোমাদের মতামত কমেন্ট বক্সে জানতে চাই, মতামত দিও। টাটা।